সংবাদ সম্মেলনের আবেদন বিরোধ যে বটিয়াঘাটা থানাধীন এক নং জন্মনল মৌজা রাঙ্গিমারির মধ্যে বাংলাদেশ ভূমি আর এস পঞ্চাশ নং হোল্ডিংয়ের মালিক আহমদ হোসেন আমাদুল করিমের ওয়ারিশ কন্যা নাসিমা বানু নাসরিন বানুর নিকট হইতে গত ইংরেজি তিরিশ এগারো দুই হাজার বিশ তারিখে আঠারো হাজার আটশো তেতাল্লিশ ও আঠারো হাজার আটশো তেত্রিশ নং কবজায় পঞ্চাশ একর ভূমি মোহাম্মদ আসাদুর রহমান আমি নিজে ক্রয় করেন এবং তিন হাজার পৃথক খতিয়ান করিয়া একশো একচল্লিশ সাল পর্যন্ত একত্রিশ সাল পর্যন্ত কর খাজনা আদায় করিয়া ঘর বাড়ি নির্মাণ করিয়া তাহার বাড়ির হোল্ডিং নাম্বার এক হাজার পাঁচ ট্যাক্স প্রদান করে ভোক্তা করে আছে। উক্ত আমাদুল করিম আহমদ হোসেন কন্যা মোসেনার নিকট হইতে বেলাল হোসেন বাবু লিয়াকত হোসেন গত ইংরেজি দশ দুই দুই হাজার বিশ তারিখে বারোশো বাষট্টি দুই হাজার বিশ নং কবজায় অন্যান্য জমি সহ অষ্টাত্তর একর জমি ক্রয় করিয়া পৃথক খতিয়ান করিয়া কর খাজনা আদায় করিয়া কৃষি লোকের নিকট বিক্রয় করিয়া তাহারা সহ বারো পরিবার সহ ভূমিতে ভোক্তা করে আছেন। অন্যদিকে বিধান বিধান বিশ্বাস মনিরুল বিশ্বাস স্বামী ফজল মিয়া থানা ব্রাহ্মণ বটিয়াঘাটা খুলনা বিভিন্ন সময় সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের সম্পত্তি জবরদখলের চেষ্টা করে, বিভিন্ন সময় হুমকি দেয়, যাহার পরিপ্রেক্ষিতে আমরা দেওয়ানি এগারো তেইশ নিষেধাজ্ঞা মামলা দায়ের করিয়েছি এবং আঠাশ একুশ মামলা চলমান এবং বিধান বিশ্বাস ছয়শো বিয়াল্লিশ অব্লিক তেরো সেই মামলা চলমান রহিয়াছে। তার পরবর্তী স্টেপে বিধান একটা ভুয়া নামজারি করেন, যার নাম্বার হচ্ছে সাত হাজার নয়শো একষট্টি অব্লিক উনিশ একুশ নামজারি করে উহার বিরুদ্ধে আমরা বত্রিশ একুশ নিজ দায়ের করি অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব বরাবর। শুনানি অন্তে তা স্থগিত হইয়াছে। সকল কার্যক্রম চলমান থাকা অবস্থায় একুশ সাত দুই হাজার চব্বিশ তারিখে বেলা এগারোটার সময় বাংলাদেশের অ্যাডিশনাল আইজি রুহুল আমিন সাহেবের নাম ভাঙিয়ে খুলনা শহরের ভাড়াটিয়া মানুষের অজ্ঞাত জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি মিরাজের বাহিনী এবং শ্যামলী বেগম সহ আরও পঞ্চাশ ষাটটি মোটরসাইকেল যোগে শতাধিক লোক সহ ভূমিতে প্রবেশ করিয়া ঘেরা বেড়া ভাঙচুর করিয়া জমি দখলের চেষ্টা করে। এই সকল বিষয়ে জমি ছাড়ার হুমকি প্রদর্শন করে। এছাড়া বেলা এগারোটার সময় বেলা দুইটা তিরিশ মিনিটের সময় দরখাস্তকারী মোহাম্মদ আসাদুর রহমান মোবাইল ফোনে শ্যামলী ম্যাডাম বলে যে তোকে ডিবি দিয়ে পিটিয়ে ঢাকায় নিয়ে গুম করিয়ে ধরব। উপরোক্ত বিষয়ে উপস্থিত সাংবাদিক সহ এলাকার লোকজন উপস্থিত ছিলেন। দরখাস্ত করে দরখাস্তকারীগণ আরও আশঙ্কা করিতেছে যে গুম সহ বিভিন্ন ধরনের হয়রানি হুজুরের নিকট আকুল আবেদন বাড়িঘর দখল না করিতে পারে, সন্ত্রাসীরা হক জানমাল রক্ষা করিতে পারে, তাহার সকল আইনগত ব্যবস্থা নিতে।